আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো ইমুতে কিন্তু অটো অ্যাড হওয়ার দিন শেষ। যেমন আপনি একটা ফোন নাম্বার দিয়ে ইমো খুলেছেন, সেই ইমো নাম্বারটি কিন্তু অন্য কারো কাছে যদি সেভ নাও থাকে তার ওখানে কিন্তু অটোমেটিকলি অ্যাড হয়ে যায় এবং আপনার সেই ইমো নাম্বারটি দিয়ে সার্চ করার সাথে সাথে কিন্তু সেই ব্যক্তিটি ইমো অ্যাকাউন্ট পেয়ে যায়। আজকে আমি আপনাদেরকে এরকম একটি সেটিং দেখিয়ে দিব যে সেই সেটিংটি যদি আপনি অন করে রাখেন তাহলে কিন্তু আপনি আপনার ইমো অ্যাকাউন্টের নামও যদি বলে দেন তাকে, সে নাম দিয়ে সার্চ করলেও খুঁজে পাবেন এবং যে নাম্বার দিয়ে ইমো খুলেছেন সেই নাম্বার দিয়ে যদি সার্চ করে তাও আপনার ইমো অ্যাকাউন্টে আসবে না। এটি কীভাবে সেটিংস করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের ইমো অ্যাপটি যে আছে সেই অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পর আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে যাওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে মেথড ফর অ্যাড মি, এখান থেকে অ্যাডিং মি একটি নামে অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এই অপশনগুলো আপনাদের ফোনে অন আছে কিনা। আর এখান থেকে দেখতে পারবেন যে নাম্বার, নাম্বারের সাইডে দেখবেন অন লেখা আছে, সেই অনটি আপনারা শুধু কিন্তু জাস্ট ক্লিক করে দিয়ে এটি শুধু not allow click করে দেবেন। এটিতে not allow click করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের এই ইমো অ্যাকাউন্টটি কিন্তু সেভ থাকবে, যে কেউ এই ইমো অ্যাকাউন্টটিকে তার ওখানে অ্যাড করতে পারবে না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।